আজ 4th জানুয়ারি 2024, ভোর 5:15টার সময় ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে ঘরের মধ্যে কালকে রাতে যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেগুলো গোছালাম, বিছানা গোছালাম। শীতকালে বিছানা গোছাতেও বেশ অনেকটা সময় লাগে, আর এবছর জমিয়ে ঠান্ডা পড়েছে, তাই ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চাপাচুপিও সেইভাবেই দিতে হয়। যাই হোক, ঘরদোর গোছানোর পরে দরজাটা খুলতে এসে দেখি দরজার ছিটকিনিটা আটকে গেছে। এমন বেকায়দায় আটকিয়েছে কিছুতেই ডান দিক থেকে বাঁ দিকে আসছে না, ওপর নিচ হচ্ছে শুধু। এই যে কী সমস্যায় পড়লাম, আমার তো হাইটটাও অতটা নয় না, তাই জন্য আরও অসুবিধা হচ্ছে। রান্নাঘর থেকে ছোট্ট পিঁড়িটা আনলাম, এবার যদি সেটার ওপরে উঠে পারি। ছিটকিনিটা এত বেয়াদপি করছে, এত নিচ থেকে ওকে কায়দায় আনা যাবে না, অতএব আর একটু হাইটটা বাড়াতে হবে। তার জন্য সোফার ওপরে হ্যান্ডেলের ওপর উঠে আবার ট্রাই করতে হবে। ছিটকিনিটা খুলতে পারছি না দেখে মাথাও গরম হয়ে যাচ্ছে, আবার একটু ঘাবড়েও যাচ্ছি। চট করে আমি ঘাবড়াই না, কিন্তু ছিটকিনিটা তো ভেতর থেকে আটকে গেছে না। বাড়িতে তিনজন মানুষ আছে, বাবা তো নিজে থেকে বিছানা থেকে উঠতেই পারে না, মায়ের পক্ষেও সোফার ওপরে উঠে এইভাবে ছিটকিনি খোলা সম্ভব না, করতে গেলে তো আমাকেই করতে হবে। ফাইনালি আমি পারলাম ছিটকিনিটা খুলতে। ওহ, what a relief. মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি কাচতে, এবার একটু যোগাসন করব। যোগাসন করলে তো শরীরটা আর মনটা সত্যিই খুব ভালো লাগে, আর বহুদিন করতেও পারিনি, এখন চেষ্টা করছি প্রায় রোজই করার। প্রথমে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই, শরীরটা একটু রক্ত চলাচল করলে তারপরে যোগাসন করি। সূর্য নমস্কারটা মোটামুটি রোজই করার চেষ্টা করছি, যদিও শরীরে ফ্লেক্সিবিলিটি অনেক কমে গেছে, তা সত্ত্বেও যেটুকু পারছি তাতে কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে। যোগাসন হয়ে যাওয়ার পরে একটু প্রাণায়াম আর ধ্যান করলাম।
এক্সারসাইজ, যোগাসন, প্রাণায়াম, ধ্যান করে মনটা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে, আনন্দে ভরপুর লাগছে। আয়া দিদি চলে এসেছে, বাবাকে পরিষ্কার করা হয়ে গেছে, এবারে ঘরটা মুছে নিচ্ছে। এবার আমরা খেতে বসবো। এখন আমি টেবিলটাকে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি আর জোরে জোরে হিন্দি গান চালিয়ে দিয়েছি, কে আজ শের খুল গয়ে। মনটা বেশ আনন্দে আছে। এবারে খেতে বসার পালা। আজকে রয়েছে পনির, পালং শাক, বেগুন আর বড়ি দিয়ে মূলো ভাতে, যেটা মায়ের পছন্দের, আর বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। সবগুলোই মা পরপর সাজিয়ে দিয়েছে সুন্দরভাবে। বাবাকে আমি খেতে দিয়ে আসছি এখন, তারপরে বাকি জামা কাপড়গুলোও কাছাকাছি করে নেব। আজকে আরও একটা ভালো ব্যাপার হচ্ছে, এই দেখো বাক্সটা কীরকম ফাঁকা হয়ে এসেছে। সেই যে এত দিন ধরে এত জামা কাপড় জমেছিল, আর মাত্র এই একটুখানি ব্যাগে একটু জামা আছে, বাকি সব আমি কেচে ফেলেছি। কী যে আনন্দ হচ্ছে আমার। আমার মাতা রানীকে 1 লক্ষ বার বললেও ওনার মাথায় ঢোকে না যে স্পিকারে কথা বললে ইয়ারফোন লাগানোর দরকার নেই, ইয়ারফোনে কথা বললে স্পিকারটা কোনো কাজে লাগে না। কিন্তু দেখুন কি সাবলীলভাবে দুটোই ব্যবহার করে।
তাই তো আমার দিদিও বলছে যে এখন বেশ ভালো ঠান্ডা পড়েছে, সামনে বোধহয় কি সংক্রান্তি নাকি একটা আসছে।
এক দিদি কানাডাতে থাকে, সেখান থেকে ফোন করেছে, মা কথা বলছে, এদিকে এত বাসন পড়ে রয়েছে, আমাকে মাজতে হবে। সব কাজকর্ম হলো, দিনটা ফুরালো। আজ 5 তারিখ, 5:45টায় ঘুম থেকে উঠলাম, রান্নাবান্না চাপালাম, ঘর দোর গোছালাম, যথারীতি জামা কাপড় এবার কাচতে হবে। বালতিতে জল ভরছে একদিকে, আর একদিকে মেশিন ঘুরছে। চানটা করেছি একদম দাঁতে দাঁত চিপে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এখন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছি, এরপরে আবার যোগাসন করব। এই যে এখন আমি আসনগুলো করতে পারছি, এটাতে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আমার না ওষুধ খেতে ভালো লাগে না, ডাক্তার দেখানোরও আমার কোনো ইচ্ছা হয় না। আর মাঝে মাঝে পেটে অসহ্য যন্ত্রণা করে, কী থেকে হয় বুঝতে পারি না। ডাক্তার দেখাতে, পরীক্ষা করতেও ভয় লাগে। কিন্তু এইভাবে আসন করে যদি সেরে যায় তাহলে এর চেয়ে ভালো জিনিস তো হতেই পারে না। আমার মনে হয় আমি ঠিক সারিয়ে ফেলতে পারবো। আগে তো আমি পারছিলাম না রেগুলারলি আসন করতে, এখন তো পারছি। আশা করি আমি সুস্থ হয়ে যাব সম্পূর্ণভাবে।
যোগাসন, প্রাণায়াম, ধ্যান সবগুলোই খুব ভালোভাবে হলো। আজকেও ভীষণ মনটা ভালো লাগছে। এই সবগুলো খুব সুন্দরভাবে করলে না মনটা সত্যিই খুব ভালো লাগে। এবার আমাকে উঠতে হবে, রান্নার দিকটা সামলাতে হবে। তারপরে মা, বাবা আর আমি তিনজনেই খাবো। আজকে করেছিলাম পাঁচমিশালি তরকারি, কালকে শাকটা ছিল আর এক টুকরো করে পনির খাবো।
হুম, জিভটা বার করতে হবে।
ছোটে ছোটে।
আচ্ছা,
শীতটা এত পড়েছে, ঠোঁট খুব ফাটছে। আমার আর বাবার একটা ধাত আছে জট ঠোঁট হওয়ার, ওই জন্য মা ঠোঁটে আর জিভে ঘি লাগিয়ে দিচ্ছে।
জিভটা বার।
দুপুরের জন্য করেছিলাম রুটি, বেশ নরম হয়েছিল কিন্তু। আর মা করেছিল আলু বিনসের তরকারি। ভালোভাবে 5 তারিখ কেটে গেল, আজ 6 তারিখ, ঠিক 5:55-য় ঘুম ভেঙেছে। চান টান করে চুল টুল শুকিয়ে খাবারের ব্যবস্থা করলাম। বাবার খাবারটা বাবাকে দিয়ে এলাম, আর এই ঘরে মায়ের আর আমার খাবারের জন্য সব কিছু একে একে নিয়ে আসছি। সকালের পর্ব মিটল, খাওয়া দাওয়া, ঘর গোছানো, জামা কাপড় কাচা। এবারে আমার রান্নার চ্যানেল পরিবেশনের জন্য গাজরের একটা রেসিপি বানাবো। 1:15 থেকে শুরু করলাম, মোটামুটি 2 ঘন্টা তো লাগবেই। বেশ ভালোভাবে হয়ে গেল, মনটা আবার খুব আনন্দে আছে। কি করবে এবার এটা দিয়ে?
খাবো চায়ের সাথে।
এখানে চলছে মুড়ির ব্যবস্থা, মুড়ি, পেঁয়াজ, আলু সেগুলো দিয়ে ভালো করে মেখে আচারি তেল।
আর আচারি তেল, আর আচারি তেল, হ্যাঁ ওই ইয়ে,
নিচু হওয়া বারণ, তোমার নিচু হওয়া বারণ।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এটা বাবাকে দিয়ে দিই।
খাও খাও, একটা এমনি খাও, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you,
Thank you কি আগে খাও তারপরে।
গডকে thank you.
কেমন লাগছে?
দারুণ দারুণ।